আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে ঘরে বসে নতুন ভোটারের জন্য আবেদন করবেন। অর্থাৎ দর্শক, আপনারা যারা কর্মব্যস্ততার কারণে জাতীয় পরিচয়পত্র বা national id card করতে পারেননি, আপনি কিভাবে অনলাইনে আপনার একটি হাতের মোবাইল ফোন থেকে আপনার এনআইডি কার্ডের আবেদন করবেন এবং এই ক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কিভাবে আপনি অনলাইনে আপনার আবেদনটি সাবমিট করবেন এবং আবেদনটি সাবমিট করার পর আপনার কি কি করণীয় রয়েছে, এই কমপ্লিট প্রসিডিউর আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে নতুন জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডি কার্ডের আবেদন করতে পারবেন। তবে বরাবরের মতো রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং ভিজিট করে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন services, S E R V I C services dot N I D W dot G O V dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে এনআইডি অ্যাপ্লিকেশন সিস্টেমের এই সাইটটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে আপনি নতুন নিবন্ধনের জন্য আবেদন এই অপশনটিতে আপনি ক্লিক করবেন। যেহেতু আপনি কোনো জাতীয় পরিচয়পত্রের জন্য ইতিপূর্বে আবেদন করেননি বা ভোটার হননি, সো আপনাকে এখান থেকে নতুন নিবন্ধনের জন্য আবেদন, এখান থেকে আবেদন করুন এই বাটনটিতে আপনি প্রেস করবেন। ওকে, প্রেস করার পর ফার্স্ট অফ অল আপনাকে এখানে অ্যাকাউন্ট নিবন্ধন করতে হবে। তার জন্য আপনি এখানে আপনার জন্ম নিবন্ধন দেখে আপনার পুরো নাম ইংরেজিতে এখানে টাইপ করবেন এবং তার আগে আপনি যদি ডান পাশে লক্ষ্য করেন, আপনার জাতীয় পরিচয়পত্র না থাকলে আপনি কয়েকটি সাধারণ প্রক্রিয়া অনুসরণ করে নতুন ভোটার হতে পারবেন। এরপর আপনি আপনার অ্যাকাউন্টটিকে লগ ইন করে বাকি প্রসেসগুলো ফলো করবেন। ওকে দর্শক, আমরা এখান থেকে আবেদনকারীর জন্ম নিবন্ধন দেখে পুরো নাম ইংরেজিতে আমরা এখানে বসিয়ে দিচ্ছি, তবে অবশ্যই ক্যাপিটাল লেটারে এখানে বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে আবেদনকারীর জন্ম তারিখটি বসিয়ে দিবেন। তার জন্য প্রথম হচ্ছে জন্ম তারিখের দিন, তারপর হচ্ছে জন্ম তারিখের মাস, তারপর হচ্ছে আবেদনকারীর জন্মসাল। ওকে, এখান থেকে নাম এবং জন্ম তারিখ বসানোর পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে, আপনারা ক্যাপচা নাম্বারটি এখানে দেখে সেম বসিয়ে দিবেন। বসানোর পর এখান থেকে বহালের উপরে ক্লিক করবেন। ওকে, বহালের উপরে ক্লিক করার পর আপনার একটি সচল নাম্বার এখানে দিয়ে দিতে হবে, যেটা আপনি আপনার নিজের নাম্বার অথবা আপনার ফ্যামিলির একজনের নাম্বার দিয়ে দিয়ে দিতে পারেন। ওকে, এখান থেকে নাম্বারটি বসানোর পরে আপনি জাস্ট বার্তা পাঠান এই বাটনটির উপরে প্রেস করবেন। প্রেস করার পর আপনার মোবাইলে ছয় সংখ্যার একটি ওটিপি কোড পাঠানো হবে এবং কোডটিকে আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এবং যদি কোডটি আপনি না পান সেক্ষেত্রে আপনাকে ন্যূনতম এক মিনিট অপেক্ষা করতে হবে। তারপর আপনি পুনরায় ওটিপি কোডটি পাঠান এই বাটনটিতে আপনি প্রেস করে দেন হচ্ছে ওটিপিটি আপনি রিসিভ করতে পারবেন। ওকে দর্শক, আমাদের মোবাইলে যেহেতু ওটিপি কোড চলে আসছে অলরেডি, সো আমরা এখান থেকে আমাদের মোবাইলে যে ওটিপি কোড আসছে সেটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে বহালের উপরে প্রেস করবেন। আমাদের কোডটি ভুল দেখাচ্ছে, আমরা সঠিকভাবে কোডটি পুনরায় এখানে বসিয়ে আমরা এখান থেকে বহালের উপরে ক্লিক করব। ওকে, আপনারা আপনাদের কোডটি বসিয়ে বহালের উপরে প্রেস করবেন।
ওকে, প্রেস করার পর আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে এবং এখান থেকে আপনাকে আপনার ইউজারের ইনফরমেশন দিতে হবে। অর্থাৎ আপনি যে অ্যাকাউন্ট নিবন্ধন করতেছেন তার জন্য আপনার এখানে ইউজার নেম এবং একটি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। ওকে, এখান থেকে আমরা একটি ইউজার নেম বসিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা একটি ইউনিক ইউজার নেম দেবেন যেটা অন্য কেউ ব্যবহার করে নাই। ওকে, তারপর হচ্ছে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। আপনারা আপনাদের মতো করে পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন মিনিমাম এইট ডিজিটের উপরে। তারপর হচ্ছে পুনরায় পাসওয়ার্ডটিকে এখানে আপনাকে কনফার্ম করতে হবে। দেন আপনি এখান থেকে নিচে বহালের উপরে প্রেস করবেন। ওকে, আমরা এখান থেকে বহালের উপরে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনাকে এনআইডি অ্যাপ্লিকেশনের ড্যাশবোর্ডটিতে নিয়ে আসবে এবং এখান থেকে আপনি জাস্ট প্রোফাইলের উপরে প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা প্রোফাইলের উপরে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর আপনি এখান থেকে উপরে এডিট বাটনটিতে প্রেস করবেন। ওকে, এডিট বাটনটিতে প্রেস করার পর এখানে ফার্স্ট অফ অল আপনি আপনার ব্যক্তিগত তথ্য ফিল আপ করবেন। যেমন প্রথমে হচ্ছে আপনার নাম বাংলায়, আপনি আপনার জন্ম নিবন্ধন দেখে বাংলায় আপনার নামটি এখানে টাইপ করে দিবেন। তারপর হচ্ছে এখানে ইংরেজিতে আপনার নামটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলেন, সো এখানে বাই ডিফল্ট চলে আসবে। তারপর এখান থেকে আপনার লিঙ্গ সিলেক্ট করে দিবেন। লিঙ্গ সিলেক্ট করার পর আপনার রক্তের গ্রুপটি এখান থেকে আপনি সিলেক্ট করবেন। ওকে, রক্তের গ্রুপ সিলেক্ট করার পর এখান থেকে আপনার জন্ম নিবন্ধন নম্বরটি বসিয়ে দিতে হবে। অবশ্যই আপনারা আপনাদের অনলাইনকৃত জন্ম নিবন্ধনের নাম্বার দিবেন, যেটা হচ্ছে সতেরো ডিজিটের। আপনাদের জন্ম নিবন্ধনটি বাংলা এবং ইংরেজিতে অনলাইন থাকতে হবে। ওকে, জন্ম নিবন্ধন নাম্বারটি বসানোর পরে আপনারা এখান থেকে আপনার আর জন্ম তারিখটি দেখতে পাচ্ছেন অটোমেটিক চলে আসছে। তারপর এখান থেকে আপনার জন্মস্থান আপনি দিয়ে দিবেন। আপনার জন্মস্থান যে জেলায় সেই জেলার নামটি এখানে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার পিতার তথ্য এখানে বসিয়ে দিবেন। যেমন হচ্ছে প্রথমে আপনার পিতার নাম বাংলায় টাইপ করবেন। এক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধন এবং আপনার পিতার যদি জাতীয় পরিচয়পত্র থাকে আপনি ম্যাচ করে মিল করে টাইপ করবেন বাংলায়। তারপর হচ্ছে ইংরেজিতে আপনার পিতার নাম এখানে টাইপ করবেন। অবশ্যই ক্যাপিটাল লেটারে আপনার পিতার নামটি টাইপ করবেন। তারপর আপনার পিতার যদি এনআইডি কার্ড থাকে সেক্ষেত্রে ওনার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে দিতে পারেন। তবে যাদের পিতার এনআইডি কার্ড নেই আপনারা এটি স্কিপ করবেন। ওকে, এখান থেকে আমরা আবেদনকারী পিতার এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আপনি ডান পাশে যদি লক্ষ্য করেন এখানে মৃত্যু সন প্রযোজ্য ক্ষেত্রে যাদের পিতা মৃত সেক্ষেত্রে আপনারা উপরে টিক বক্সটি সিলেক্ট করবেন মৃতর। এখানে যদি আপনার পিতা মৃত হয় মৃত টিক বক্সটি সিলেক্ট করে এখানে আপনি মৃত্যু সনটি সিলেক্ট করে দিবেন এবং যাদের পিতা জীবিত সেক্ষেত্রে আপনারা এটি স্কিপ করবেন, অর্থাৎ আপনাদের এটি প্রয়োজন হবে না। তারপর হচ্ছে এখানে মাতার তথ্য আপনারা ফিল আপ করবেন। যেমন হচ্ছে প্রথমে আপনার মাতার নাম আপনি এখানে বাংলায় টাইপ করবেন। অবশ্যই আপনার জন্ম নিবন্ধন এবং আপনার মাতার এনআইডি কার্ড দেখে আপনি তথ্য ফিল আপ করবেন। তারপর হচ্ছে মাতার নাম ইংরেজিতে ক্যাপিটাল লেটারে টাইপ করবেন এবং ক্যাপিটাল লেটারে মাতার নাম ইংরেজিতে বসানোর পরে নিচে হচ্ছে মাতার এনআইডি কার্ডের নাম্বার, অর্থাৎ আপনার যদি মাতার এনআইডি কার্ড থাকে তাহলে আপনি আপনার মাতার এনআইডি কার্ডের নাম্বার দিবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এটি স্কিপ করবেন। বসানোর পরে যদি আবেদনকারীর মাতা মৃত হয় তাহলে আপনারা যেটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন ডান পাশে প্রযোজ্য ক্ষেত্রে মৃত্যু সন দিতে হবে, তবে উপরে মৃত এর টিক বক্সটি আপনারা সিলেক্ট করবেন এবং যাদের মাতা জীবিত সেক্ষেত্রে আপনারা এটি স্কিপ করবেন, অর্থাৎ আপনাদের এটি সিলেক্ট করার প্রয়োজন হবে না। তারপর নিচে স্ক্রল করে চলে আসবেন। এখানে বৈবাহিক অবস্থা, আপনি যদি বিবাহিত হন বিবাহিত সিলেক্ট করবেন, অবিবাহিত হলে অবিবাহিত সিলেক্ট করবেন। তবে আপনি যদি বিবাহিত সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাকে এখানে আপনার স্ত্রী অথবা আপনার স্বামীর নাম দিয়ে দিতে হবে। আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম দিবেন এবং আপনি যদি পুরুষ হন তাহলে আপনার স্ত্রীর নাম দিয়ে দিবেন। এবং দেওয়ার পর হচ্ছে এখানে ডান পাশে যদি স্ত্রীর আইডি কার্ড থাকে তাহলে এখানে দিতে পারেন, আর যদি না থাকে শুধু নামটি বসিয়ে আপনারা পরবর্তী ধাপে চলে আসবেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আমরা যেটা করব, এখানে অন্যান্য তথ্য এই অপশনটিতে চলে আসলাম এবং এখানে আসার পরে প্রথমে শিক্ষাগত যোগ্যতা এখান থেকে দিতে হবে। এখান থেকে আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা আপনারা সিলেক্ট করে দিবেন। যদি উনি পড়াশোনা করে থাকে তাহলে ওনার সার্টিফিকেট পরবর্তীতে প্রয়োজন হবে, অর্থাৎ আপনার শিক্ষাগত যোগ্যতার উপর ডিপেন্ড করে আপনার আপনার ডকুমেন্টসটি সাবমিট করতে হবে। দেন হচ্ছে আপনি এখান থেকে আপনার পেশাটি এখান থেকে সিলেক্ট করবেন। আপনি যদি স্টুডেন্ট হন স্টুডেন্ট সিলেক্ট করবেন এবং যদি ব্যবসা করেন ব্যবসা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার ধর্ম সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর হচ্ছে আপনি পরবর্তী ধাপ যেটা হচ্ছে ঠিকানার সেকশন, এই সেকশনে চলে আসবেন এবং এখান থেকে অবস্থানরত দেশের নাম আপনি আপনার দেশটি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপর ভোটার ঠিকানা, আপনি কোন ঠিকানায় ভোটার হতে চাচ্ছেন, এখানে বর্তমান এবং স্থায়ী দুইটি ঠিকানায় আপনি ভোটার হতে পারবেন, যে কোনো একটি সিলেক্ট করবেন। ওকে, এখান থেকে আমরা যেটা করব আবেদনকারীর স্থায়ী ঠিকানায় এখানে ভোটার ঠিকানা সিলেক্ট করে দিলাম, তবে আপনারা চাইলে বর্তমান ঠিকানাও সিলেক্ট করতে পারেন। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আমরা আবেদনকারীর বর্তমান ঠিকানাটি প্রথমে সিলেক্ট করব। তার জন্য প্রথমে হচ্ছে বিভাগ সিলেক্ট করবেন, তারপর জেলা সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করার পর উপজেলা সিলেক্ট করবেন এবং উপজেলা সিলেক্ট করার পর আর এম ও অর্থাৎ এখান থেকে আপনি কোন অঞ্চলে বসবাস করেন সেটি সিলেক্ট করবেন। আপনি যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন সেক্ষেত্রে আপনি পল্লী সিলেক্ট করবেন। পৌরসভায় বসবাস করলে পৌরসভা অথবা ক্যান্টনমেন্ট অথবা সিটি কর্পোরেশনে বসবাস করলে আপনারা আপনাদের টাইপটি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে পৌরসভা এটি সিলেক্ট করে দিলাম। তারপর সিটি কর্পোরেশন অথবা পৌরসভা থেকে আমরা পৌরসভা সিলেক্ট করে দিলাম। তারপর ইউনিয়ন থেকে এখানে আমাদের ওয়ার্ড নাম্বারটি দেখাচ্ছে, আমরা ওয়ার্ড নাম্বারটি এখানে সিলেক্ট করে দিলাম। তবে আপনাদের ইউনিয়নের অফিসের নাম আসতে পারে, আপনারা আপনাদের ইউনিয়ন অফিসটি সিলেক্ট করবেন। তারপর আপনার মৌজাটা এখান থেকে সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করার পর এখান থেকে আপনার ওয়ার্ড নাম্বারটি এখানে আপনি সংখ্যায় লিখে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার গ্রাম অথবা রাস্তা, এখানে আপনি আপনার গ্রামের নামটি এখানে টাইপ করে লিখে দেবেন যদি এখানে লিস্টে না আসে, এবং যাদের গ্রামের নাম এখানে লিস্টে দেখাবে আপনারা আপনাদের গ্রামের নামটি সিলেক্ট করে দেবেন। তারপর বাসা অথবা হোল্ডিং নম্বর, অর্থাৎ আপনাদের যাদের হোল্ডিং নম্বর রয়েছে আপনারা হোল্ডিং নাম্বার দিতে পারেন, অথবা যাদের কারো ব্যক্তি নামে বাড়ি পরিচিত সেক্ষেত্রে কোনো ব্যক্তির নাম এখানে দিতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনার পোস্ট অফিসের নাম এখানে লিখে দেবেন। ওকে, এখান থেকে যখন পোস্ট অফিস সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এখানে পোস্ট কোডটি বাই ডিফল্ট চলে আসবে এবং সেম পদ্ধতিতে আপনি এখানে আপনার স্থায়ী ঠিকানাটি এখানে ফিল আপ করবেন। তার জন্য যেটা হচ্ছে ফার্স্টে আপনি আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর আপনার জেলা সিলেক্ট করতে হবে, তারপর উপজেলা সিলেক্ট করবেন এবং এখান থেকে আর এম ও এ সেকশনে আপনি কোন অঞ্চলে বসবাস করেন সেটি সিলেক্ট করবেন। ওকে, তারপর হচ্ছে আপনারা যদি গ্রাম অঞ্চলে বসবাস করেন সেটা হচ্ছে এখানে পল্লী সিলেক্ট করতে হবে এবং যেহেতু বলেছি যে আমরা এখানে আবেদনকারী পৌরসভায় বসবাস করে, সো আমরা পৌরসভা এটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সিটি কর্পোরেশন অথবা পৌরসভায় পৌরসভা সিলেক্ট করলাম এবং ইউনিয়ন সেকশনে ওয়ার্ড নাম্বারটি আমরা সিলেক্ট করে দিলাম। তারপর হচ্ছে এখানে মৌজায় এখানে আপনার যে মৌজা সেটি আপনি এখানে সিলেক্ট করবেন এবং যদি এখানে লিস্টে না আসে তাহলে আপনি এখানে অন্যান্য সিলেক্ট করে লিখে দিতে পারবেন। তারপর হচ্ছে এখানে ওয়ার্ড নাম্বার লিখবেন। তারপর হচ্ছে গ্রাম অথবা রাস্তায় আপনি আপনার গ্রামের নামটি এখানে সিলেক্ট করবেন এবং যদি না আসে লিস্টে তাহলে অন্যান্য সিলেক্ট করে আপনি এখানে বাংলায় টাইপ করে দিবেন। তারপর হচ্ছে বাসা এবং হোল্ডিং সেকশনে আপনার বাড়ির নাম যদি কোনো ব্যক্তির নামে পরিচিত হয় তাহলে সেক্ষেত্রে ব্যক্তির নাম দিতে পারেন অথবা হোল্ডিং নাম্বার দিয়ে দিতে পারেন। তারপর হচ্ছে এখানে পোস্ট অফিস আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং যদি পোস্ট অফিস অনলাইনকৃত না হয় তাহলে এটি আসবে না, কোনো প্রবলেম নাই। ওকে দর্শক, এখান থেকে ঠিকানা সেকশনটি ফিল আপ করার পরে নিচে আপনি দেখতে পাচ্ছেন যে ভোটার এরিয়া একটি অপশন রয়েছে। যেহেতু আমরা স্থায়ী ঠিকানা সিলেক্ট করেছি, আমরা এখান থেকে আমাদের আবেদনকারীর ভোটার এরিয়াটি আমরা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর জাস্ট আমরা পরবর্তীতে ক্লিক করব উপরে। পরবর্তীতে ক্লিক করার পর নেক্সটে চলে আসবে এবং এখানে কাগজপত্রের যে সেকশনটি রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন কোনো কাগজপত্রের প্রয়োজন নেই, অর্থাৎ অনলাইনে আবেদন করার সময় কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না। তবে পরবর্তীতে আপনাকে আবেদনটি জমা দেওয়ার সাথে আপনাকে কিছু ডকুমেন্টস জমা দিতে হবে এবং কী কী জমা দিবেন সেটা আমি বলে দেবো। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি যদি কনফার্ম হন তাহলে এখান থেকে আপনি উপরে সাবমিট বাটনটিতে প্রেস করবেন এবং প্রেস করার পর আপনার আবেদনটি সাবমিটেড হয়ে যাবে। ওকে দর্শক, আমরা এখান থেকে সাবমিট বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আপনি এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে আবেদনটিকে ডাউনলোড করতে পারবেন। ওকে, আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমাদের আবেদনটি আমরা ডাউনলোড করে নিচ্ছি। ওকে, এখন আমরা আমাদের আবেদন কপিটি অর্থাৎ আমাদের অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন করব এবং ওপেন করার পর আপনি দুই নাম্বার পৃষ্ঠায় বা দুই নাম্বার পেজে আপনি যদি লক্ষ্য করেন, আমরা স্ক্রল করে আমাদের দুই নাম্বার বা সেকেন্ড পেজে আমরা চলে যাচ্ছি এবং সেকেন্ড পেজে আসার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনি চৌত্রিশ নাম্বারে দেখতে পাচ্ছেন যে এখানে শনাক্তকারীর এনআইডি নাম্বার, অর্থাৎ আপনার ফ্যামিলির আপনার গার্ডিয়ানের একজনের এনআইডি কার্ডের নাম্বার এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে পঁয়ত্রিশ নাম্বারে ওনার স্বাক্ষর নিতে হবে। তারপর এখানে আবেদনকারী স্বাক্ষর দেখতে পাচ্ছেন, আবেদনকারী স্বাক্ষর দিতে হবে। তারপর হচ্ছে এখানে চল্লিশ নাম্বারে হচ্ছে যাচাইকারীর নাম, যেটা হচ্ছে আপনার ওয়ার্ড কাউন্সিলর অথবা চেয়ারম্যান অথবা মেম্বারের কাছ থেকে আপনারা সত্যায়িত নেবেন। ওকে দর্শক, এভাবে আপনারা আবেদনটি অনলাইনে সাবমিটেড করবেন। তারপর হচ্ছে আপনাকে আবেদনটি আপনার উপজেলা নির্বাচন অফিসে জমা দিতে হবে। সেক্ষেত্রে আপনার বাড়ির কারেন্ট বিলের কাগজ, চেয়ারম্যানের সার্টিফিকেট এবং আপনি যদি পড়াশোনা করে থাকেন তাহলে আপনার পড়াশোনা সার্টিফিকেট এবং রক্তের গ্রুপ, এই ডকুমেন্টসগুলো একত্র করে আপনি আবেদনটিকে উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। দেন হচ্ছে আপনার আবেদনটি তারা রিসিভ করবে এবং রিসিভ করার পর নির্দিষ্ট একটি সময়ে আপনার মোবাইলে একটি এস এম এস পাঠানো হবে আপনার ছবি এবং ফিঙ্গার নেওয়ার জন্য, এবং সেই ডেটে আপনি অ্যাটেন্ড করবেন। অ্যাটেন্ড করে আপনি ছবি এবং ফিঙ্গার দেওয়ার পরে আপনি আট থেকে দশ দিনের মাথায় অনলাইন থেকে এনআইডি কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে নতুন ভোটার হতে পারবেন অথবা নতুন জাতীয় পরিচয়পত্রের আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি আবু ইউসুফ সুমন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।